পাঁচ মিনিটে ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, কালো দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে এই টমেটোর সঙ্গে দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো, এটা ব্যবহারে তোমাদের স্কিনটা পুরো চকচকে হবে, স্কিনটা হবে বন্ধুরা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে টমেটোর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, যত পুরনো দাগ স্পট থাকে না কেন বা রোদে স্ট্যান্ড পড়ে বা স্কিনটা পুড়ে গেছে, খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। কালো দাগ স্পট, কালো ময়লা তুলে দেবে, স্কিনটা কিন্তু চকচকে হবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। সবার প্রথমে অবশ্যই বন্ধুরা টমেটোটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপর এটাকে ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এইভাবে টমেটোটাকে বের করে নেবে। টমেটো আমি এখানে টমেটো পিউরে বের করে নিয়েছি। আর এটা হচ্ছে বন্ধুরা বেসন। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো সবাই জানো বেসন আমাদের স্কিনটাকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান করবে, স্কিনের মধ্যে দাগ স্পট তো চলে যাবে, স্কিনটা কিন্তু চকচকে হবে। এভাবে যদি বেসন তোমরা ব্যবহার করো, তো আমি এখানে বেসন আর টমেটো পিউরি দুটোকে একসাথে প্রথমে তোমরা ভালো করে একসাথে মিশিয়ে নেবে। তোমরা বুঝতে পারছো টমেটো আর বেসন বা এই টমেটো পিউরির সঙ্গে বেসন ব্যবহারে স্কিনটা কতটা ফর্সা হবে। আর এটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। বন্ধুরা তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই জেলটাই দেবে। সবার প্রথমে এভাবে অ্যালোভেরাটাকে দু সাইডটা কেটে নেবে, তারপর জাস্ট এখান থেকে ছুরি দিয়ে ছোটো ছোটো আকারে প্রথমে তোমরা অ্যালোভেরাটাকে দু সাইড কেটে নিয়ে তার ছুরিটাকে ছোটো ছোটো করে নেওয়ার পর তারপর এখান থেকে জেলটা তোমরা খুব সহজে এটাকে বের করতে পারবে। আর এই অ্যালোভেরা ব্যবহারে কিন্তু স্কিনের যে বয়স বা ছাপ সেটা কিন্তু মনে হবে না, স্কিনে যে anti ageing, fine line, wrinkle, fine line সেগুলো কিন্তু খুব সহজে এই অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা ব্যবহার কিন্তু চলে যাবে। তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে কিন্তু সবসময় অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে, স্কিনটা হবে ফর্সা ও ধবধবে। তাছাড়া অ্যালোভেরা ব্যবহারে আমাদের স্কিনের একটা দেখবে চোখের তলায় আমরা ডার্ক সার্কেল, ডার্ক স্পট বলি, কালো দাগ, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এখন দিচ্ছি আমি এখানে মধু, ডাবর হানির মধু, আর এখানে দিচ্ছি আমি আমন্ড অয়েল। মধু কিন্তু বন্ধুরা মধুর মধ্যে নেচারের সুগার থাকে, মধু ব্যবহারে মুখের মধ্যে যদি ব্রণ থাকে ব্রণ তো ভালো হয়ে যাবে আর স্কিনটা হবে ধবধবে ফর্সা ব্রণ ব্রণর দাগ খুব সহজেই মধু ব্যবহারে কিন্তু চলে যাবে। আর আমন্ড অয়েল কিন্তু স্কিনটাকে চকচকে করবে, স্কিনটা হবে টান টান, একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে আমন্ড অয়েল ব্যবহারে। সববার প্রথমে বন্ধুরা অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর তারপরে এই প্যাকটা জাস্ট তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। আর এই প্যাকটা কিন্তু তোমরা মুখে ও চোখের নিচেও তোমরা এটাকে লাগিয়ে নেবে। এখানে অ্যালোভেরা জেল দেওয়া আছে, দেখবে চোখের তলে যে ডার্ক সার্কেল, ডার্ক স্পট, কালো দাগ সেগুলো কিন্তু চলে যাবে। তাছাড়া বন্ধুরা দেখবে অনেকের মুখের মধ্যে মেচেদার দাগও থাকে, তো এটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে মেচেদার দাগ, কালো দাগ, সানস্ট্যান থাকে, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর আমন্ড অয়েল ব্যবহারে স্কিনটা কিন্তু পুরো চকচক করবে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এই প্যাকটা পুরো তোমরা মুখের মধ্যে এটা লাগিয়ে নাও। তোমরা চাইলে বন্ধুরা তোমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে অবশ্যই বন্ধুরা তোমরা এখানে আমন্ড অয়েলের পরিবর্তে তোমরা চাইলে প্যারাশুটের নারকেল তেল দিতে পারবে। যদি তোমাদের কাছে জনসন বেবি অয়েল থাকে বা তোমরা যে তেল ব্যবহার করো অবশ্যই বন্ধুরা তোমরা সেই তেলই দেবে। আর এই প্যাকটা ব্যবহারে স্কিনটা তো ফর্সা উজ্জ্বল চকচকে হবে, দাগ স্পটও দূর হয়ে যাবে। এই প্যাকটা ব্যবহারে তোমার স্কিনের বয়স অনেকটাই কমে দেবে। তোমার বয়স যতই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এই প্যাকটা মেখে নিয়ে যার খুব সুন্দর করে দুটো হাত দিয়ে স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরা এই প্যাকটা মুখে গলাতেও লাগাতে পারবে। অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর জাস্ট দুটো হাত দিয়ে স্কিনটাকে সুন্দর করে এটা মাসাজ করে নাও। আর এটা মাসাজ করে নিয়ে অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর এই মাসাজটা কিন্তু অবশ্যই তোমরা এক মিনিটের ওপর করবে। জাস্ট এইভাবে মুখের মধ্যে তোমরা খুব সুন্দর করে মুখে ও গলার মধ্যে তোমরা মাসাজ করে নাও। আর এই প্যাকটা কিন্তু অবশ্যই তোমরা সপ্তাহে দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে টমেটোর সঙ্গে বেসনের এই প্যাক ব্যবহারে তোমাদের স্কিন হবে পুরো চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আমি তোমাদের হাতের মধ্যেও লাগিয়ে দেখাচ্ছি, তোমরা নিজেরাও দেখতে পাবে যে টমেটো বেসন একসাথে ব্যবহারে স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। তোমরা নিজেরাও কিন্তু এটা না ব্যবহার করলে বুঝতে পারবে না যে টমেটো পিউরির সঙ্গে বেসন এই প্যাক ব্যবহারে স্কিনটা কতটা ফর্সা এবং কতটা ফর্সা উজ্জ্বল ধবধবে। দাগ স্পট খুব পরিমাণে থাকলে বা দাগ স্পটে ভরে গেছে সেটা এটা ব্যবহারে কিন্তু খুব সহজে এটা দূর হয়ে যাবে।
আর বন্ধুরা পনেরো মিনিট পর অবশ্যই কিন্তু তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও, আর জল নিয়ে জাস্ট আবার একবার স্কিনটাকে সুন্দর করে এভাবে তোমরা মাসাজ করে নাও। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে তো এইভাবে তোমরা বিশেষ খরচা না করে বা পার্লারে গিয়ে বা ভালো নামি দামি প্যাক ব্যবহার না করে যদি তোমরা বন্ধুরা এই সামান্য টমেটোর সঙ্গে বেসনের এই প্যাক তোমরা একবার ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে, স্কিনটা হয় পুরো চকচকে। অথবা বন্ধুরা বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে জাস্ট একবার এই টমেটো facial টা একবার করে নাও। এটা করতে তোমাদের বেশি টাইম লাগবে না, আর তোমরা তো দেখতেই পেলে বিশেষ কোনো খরচাও হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে এই প্যাকটা করে, আর তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। আর এই প্যাকটা কিন্তু সবাই করতে পারবে। আর অবশ্যই এটা পনেরো মিনিট পর তোমরা দুটো হাত দিয়ে আবারও হাতের মধ্যে জল নাও, আর জল নিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। তারপরে জাস্ট বন্ধুর একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফর্সা এবং স্কিনটা কতটা চকচক করছে। আর হাতের মধ্যে লাগিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি, হাতটা তোমরা দেখতে পাচ্ছ জাস্ট আমি সাত মিনিট মতো রেখেছিলাম, তোমরা অবশ্যই পনেরো মিনিট মতো রাখবে। তো আমি পাঁচ থেকে সাত মিনিট রেখেছিলাম, বেশি কিন্তু রাখিনি। আর তোমরা স্কিনটা দেখতে পাচ্ছ, আমার এটা ব্যবহার করার আগের স্কিনটা এখন দেখতে পাচ্ছ স্কিনটা কতটা উজ্জ্বল হয়েছে, স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল ধবধবে হয়েছে। আর এরপর সবার লাস্টে একটা স্টেপ, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে হাতের মধ্যে অ্যালোভেরা জেল আর আমন্ড অয়েল দুটোকে মিশিয়ে নিলাম, আর মিশিয়ে নিয়ে স্কিনের মধ্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। আর এই মাসাজটা কিন্তু অবশ্যই তোমরা দেড় থেকে দু মিনিট বা দু মিনিট করে নেবে। অবশ্যই কিন্তু এই মাসাজটা করে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বা স্কিনের যে মৃত কোষ সেগুলো কিন্তু উঠে যাবে বা দূর হবে, আর স্কিনটা হবে টান টান, বা স্কিনের মধ্যে রিঙ্কেল ফাইন লাইন এভাবে মাসাজ করাতে সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। বিশেষ করে চোখের চার সাইডে তোমরা যখনই বন্ধুরা মাসাজ করবে না কেন রিং ফিঙ্গার দিয়েই করবে, অন্য অন্য আঙুল দিয়ে তোমরা করবে না, এতে দেখবে প্রেশারটা খুব কম লাগে। তো অবশ্যই তোমরা চোখের চার সাইডে যখনই তোমরা মাসাজ করবে তখনই তোমরা অবশ্যই রিং ফিঙ্গার দিয়ে করবে। আর অবশ্যই এটা সপ্তাহে তোমরা দুবার করো। অবশ্যই বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এই গরমে অবশ্যই বেশি বেশি করে জল খাও, শাক সবজি খাও, স্কিনটা ভালো থাকবে, হেয়ারও তোমাদের ভালো থাকবে। তো আজকে এলাম, আবারও আসবো তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। সবাইকে বাই বাই, খুব ভালো থেকো।